শুভ বড়দিন, শুভ বড়দিন। শোনা গেছে, ধন্যবাদ। সুন্দর হবে। আমি সকালবেলায় যখন বিছানায় শুয়ে তখন প্রার্থনা করতেছিলাম যে ঈশ্বর, আমি আজকে কিছু বলতে চাই, কিন্তু এটা আমি মেজরকে বলতে চাই না, তুমি মেজরকে বলো। আমি শুয়ে শুয়ে প্রার্থনা করতেছিলাম সকাল উঠার আগেই। ধন্যবাদ দিই, আমি মেজরকে একবারও বলি নাই। আমার বড় ভাই বলতেছে যখন বেরিয়ে আসি আমি, মেজরে বল, কথা বলবি। আমি বললাম না, আমার বলার আমি বলেই দিয়েছি। ধন্যবাদ দিই, ঈশ্বর তার মধ্যে তো কথা বলেছেন। মরি মেজর একটু দুই পাঁচ মিনিট হয়ে যাবে না, কিছু মনে করেন না। মরিয়াম যখন দূত যখন মরিয়ামের কাছে এসেছিল তখন কি বলছিল, একটা কথা বলছিল, কি মনে আছে? আমি এক মহা আনন্দের সংবাদ আনিছি আনিছি। আমি একটু অন্যভাবে বলতেছি, এটা কাদের জন্য ছিল, কি বলতে, একটা শব্দ ওই জায়গায় লেখা ছিল, কাদের জন্য এটা? সমস্ত জাতির জন্য, সমস্ত মানুষের জন্য, আপনার আমার জন্য না, খ্রিস্টানদের জন্য না, সমস্ত মানুষের জন্য। আমরা যদি একটু আগায় যাই চুকনগর থেকে খুলনার মাঝপথে, খুলনা এবং চুকনগর থেকে মাঝে মাঝখানে একটা মন্দির আছে, যে মন্দিরটা আমি ছবিটা নিজে দেখছি, ছবিটা আমাদের প্রিন্সিপালও দেখিয়েছে, মেজর ড্যানিশও দেখছে, মেজর কল্পনাও দেখছে। সেই মন্দিরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে রাম, জগৎ জানি না, খোদাই করা খোদাই করা মন্দিরের সামনে যীশু খ্রিস্টের ছবি দেওয়া রয়েছে। এটা কোনো মিথ্যে কথা না, এটা সত্য কথা। যদি খোঁজ হয় তাহলে মেজর ড্যানিশের কাছে খোঁজ নেবেন, উনি ছবি সহ দেখায় দেবে। কৃষ্ণ ছবি ওই পাশ দিয়ে পাশ দিয়ে লাগানো, খোদাই করা, যিশুর ছবি ডাইরেক্ট খোদাই করা রয়েছে সামনে। কেন বলতেছে এটা জানেন? ওই মন্দির এবং ওই লোকজন তারা যিশুকে বিশ্বাস করে একজন ধার্মিক ব্যক্তি, একজন পৃথিবীতে এসেছিলেন মানুষের মুক্তির জন্য। এটা সত্য কথা, আমি নিজের চোখে দেখছি। পুরুষ কৃষ্ণ পাশে মাঝখানে খোদাই করা খ্রিস্টের ছবি দেওয়া আছে। আরেকটা মিশনের নাম যদি শুনে থাকেন, শ্রী রামকৃষ্ণ মিশন, মেজর মনে শুনছেন ঢাকাতে, মেজর হাসছে, তার মানে কি মেজর শুনছে। রামকৃষ্ণ মিশন মেজর দেখছে, তাহলে আমার বলার কিছু নাই। ওই মন্দিরের ভিতর দিয়ে সমস্ত যারা মানব, যারা ভালো ভালো ব্যক্তি, তাদের ছবি পর্যন্ত ওই জায়গায় দেওয়া, মাঝখানেও ঠিক যিশুর ছবি তাদের মাঝখানে দেওয়া। তারাও বিশ্বাস করে যিশু একজন নিষ্পাপ ব্যক্তি, তিনি এই জগতে এসেছিলেন মানুষের পাপের মুক্তি দেওয়ার জন্য। জানেন, কালকে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনে খ্রিস্টের জন্মদিন পালন করা হয়েছে। এটা মিথ্যা কথা না। রামকৃষ্ণ মিশনে যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা হয়েছে। এটা চিন্তা করেন, আমরা এমন এক ঈশ্বরের আরাধনা করি, এমন এক ঈশ্বরের গৌরব করি যে এটা সমুদয় জগতের জন্য সমস্ত মানুষ তার আরাধনা করে। আর একটা জাদু আমি দেখাবো, যদি একটু সরাই দাও, একটু হালকা, এই যদি একটু পিছনের দিকে দাও, একটা জাদু দেখাবো, বেশি না। হ্যাঁ, আমার দিকে দরকার না, একটু ওইদিকে দিলে ভালো হবে। হ্যাঁ, জাদুটা হচ্ছে এটা। আমি পারতাম মোবাইল থেকে দেখাতে, কিন্তু আপনারা বিশ্বাস করতেন না, আপনারা বিশ্বাস করতেন না, করতেন না এটা একটা অন্যরকম বিষয়। ভয় করার কারণ নাই, একটা জাদু দেখাই। এটা আমার কাছে কি কেউ যদি দেখতে পারেন, এটা কি কি এটা? আমি আমার লাইফে এটা দুইবার শেষ করছি, তৃতীয়বার চলতেছে। আমার কথা হচ্ছে খাইয়ে আমি দেখতে রাজি, আসলে বিষয়টা কি। আমি এটা দুইবার শেষ করছি এবং তৃতীয়বার আমার অধ্যয়নে চলতেছে। আমি যদি মুখে বলতাম আল্লাহ তার রুহ, তার আত্মা মরিয়মের ভিতর ঢুকাইছে, ঈশ্বর যীশু খ্রীষ্ট মরিয়মের মধ্যে হয়েছে, তাই এটা মানুষের কাছে শুনতে কেমন লাগতো না? এটা মিথ্যা কথা। আমি যদি ফোন থেকে দেখাতাম তাহলে এটা মানুষ বিশ্বাস করতো না। লেখা আছে ইসলামিক ফাউন্ডেশন। ইসলামিক ফাউন্ডেশন যদি অনুমোদন না দিত, এই বাইবেল, এই কুরআন শরীফ বাংলাদেশের বুকে কোনো জায়গায় চলতো না। ইসলাম যা কিছু করে, এই ইসলামিক ফাউন্ডেশন যদি অনুমোদন দেয় তাহলে সেটাই সারা বাংলাদেশে প্রচার করা হয়। এটি লেখা আছে দেখেন, ইসলামিক ফাউন্ডেশন অনুমোদন। আমি খুব একটা জিনিস পাঠ করে শেষ করব। আমি এক জায়গায় পাঠ করি, মারা মার হ্যাম, ইসলাম ভাষা, এটা আমি সঠিক পাঠ করে না। দেখেন লেখা আছে এক পাশে আরবি, এক পাশে লেখা আছে বাংলা। আমি পাঠ করছি খুব তাড়াতাড়ি। মারাম ষোলো থেকে কয়েকটা আয়াত বর্ণনা করো সেই কিতাবে উল্লেখিত মারামের কথা, যখন সে তাহার পরিবার বর্গ হইতে পৃথক হইয়া নিরালায় পূর্ব দিকে এক স্থানে আশ্রয় হইল, তৎপর উহাদের হইতে সে পর্দা করিল। তারপর আমি তাহার নিকটে আমার রুহকে পাঠাইলাম। রুহ মানে কি? তার আত্মা। রুহকে পাঠাইলাম, সে তাহার নিকটে পূর্ণ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করিল। মারিয়াম বলিল, আল্লাহকে ভয় করিও না, যদি তুমি মুত্তাকি হও আমি তোমা হইতে দয়াময়ে শরণ লইতেছি। সে বলিল, আমি তো তোমার প্রতিপালক প্রেরিত, তোমাকে এক পবিত্র পুত্র দান করিব। মারিয়াম বলিল, কেমন করে আমার পুত্র হইবে, যখন আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই এবং আমি ব্যভিচারিণীও নয়। আমি সব পাঠ করলাম না, কিন্তু লেখা আছে ঈশ্বর তার আল্লাহ তার রূহ মরিয়মের ভিতর দিয়েছে এবং সেই পুত্র হচ্ছে আমাদের ঈসা মসীহ। বাইবেল স্পষ্ট লেখা আছে, পুনরুত্থানের সময় ঈসা মসীহ সমস্ত মানুষের বিচার করবেন। মুহাম্মাদের কোনো কথা ওই জায়গায় চলবে না, এটাও কোরআনে লেখা আছে। পরে আমার কাছ থেকে শুনে আমি যেন বলতেছি, আজকে আমরা সত্যিকারে ভাগ্যবান, কারণ কি আমরা এমন এক ঈশ্বরের আরাধনা করি, এমন এক যিশুর গৌরব করি, যেটা হিন্দুরা পর্যন্ত তাদের মন্দিরে দেখবেন দিয়ে তারাও তার সম্মান করে, তারাও তার পূজা অর্চনা করে। শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন, যেটা বাংলাদেশের ভিতরে সব থেকে বড় একটি মিশন, বড় একটি মন্দির, সে জায়গায়ও কালকে যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা হয়েছে। আজকে সত্যিকার আমরা ভাগ্যবান, আমরা এমন একজন মুক্তিদাতা সেবা করি যেটা আল্লাহ তরফ থেকে পাঠানো ব্যক্তি, যেটা হিন্দু অন্য সম্প্রদায় হিন্দুরা সেটি সম্মান করে, পালন করে, আমরাও পালন করি। আসুন আমরা নিশ্চিত হই, আমরা এই মনে রাখি যে আমরা যে ভিত্তি পরে দাঁড়িয়ে আছি সে ভিত্তি কোনো বাতাসেও না, কোনো ভূমিকম্পও না, কোনো ঝড়েও নড়ার মতন নাই। আমরা সঠিক ভূমিকম্পে দাঁড়িয়ে আছি, সঠিক স্থানে দাঁড়িয়ে আছি। ঈশ্বরের গৌরব করেন যে আমরা এমন এক ঈশ্বরের আরাধনা করি, তার জন্মদিন পালন করি, আমরা কত ভাগ্যবান। ঈশ্বর প্রত্যেককে আশীর্বাদ দান করুন।
ধন্যবাদ দিই ক্যাডেট সোহাগকে, তিনি অতি সুন্দরভাবে পবিত্র বাক্যের বড়দিনের যে তাৎপর্য এবং সূরা মারিয়ামের যে অংশটা, হ্যাঁ মারিয়াম সূরা হচ্ছে একটা অধ্যায় না, আর সে আয়াত হচ্ছে পদ, আমরা যেরকম অধ্যায় এবং পদ বলি সেই সে বিষয়টা, এবং মারিয়াম ওটা কিন্তু সব ওই যিশুর কাহিনীটা রয়েছে এবং ইনজিল শরীফে যিশুর কাহিনী সব এখানে আছে। ধন্যবাদ দিই সোহাগকে, তিনি অতি সংক্ষেপে সুন্দর বক্তব্য দিয়েছেন, এই জন্য ধন্যবাদ দিই।